হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা ভালো আছি। দেখানোর চেষ্টা করছি একটি লাক্সারি বেডরুম সেট। সেটিতে থাকছে একটি বেড ছয় ফিট বাই সাত ফিট এবং একটি আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল সিটার টুল। তো আলহামদুলিল্লাহ আমরা বেডটিকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ এই বেডটি নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু আমরা কাজটা করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ লাক্সারি একটি বেডরুম সেট যে অসাধারণ আপনার মন কেড়ে নেবে সেটা হচ্ছে অবশ্যই যে আমরা আশা করি। আমি কাছ থেকে যদি একটু দেখাই, ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং বেডটির লাক্সারিয়াস লুক দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চার পিলার আলমিরাটা যে কত সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং কিন্তু আমরা কাজটা করার চেষ্টা করেছি। তবে আপনারা জেনে থাকেন, আমাদের প্রতিটি প্রোডাক্টে রয়েছে পঞ্চাশ বছরের জন্য গুণের গ্যারান্টি। কখনো গুণে দেবে না, কারণ আমাদের প্রতিটি কাজ হয় সিজারিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পেতে যাচ্ছেন। যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই মিরপুর ডিওএইচএস আমাদের লাক্সারি ফার্নিচারে চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এখনই চলে আসুন।